উদ্দা দেখবো তোমার তাহলে কি বাইরে উদ্দা তোমার দেখবে।
আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে একটা নৌকা দেখাইতে নিয়ে আসছি। এই নৌকাটা হচ্ছে কিশোরগঞ্জের নিকলিতে। নিকলিতে কেউ আসলে নৌকাটা দেখতে পারেন, কারণ মাঝির পুরো ডিটেলস আমার কাছে আছে। আমরা একটু নৌকার ভেতরটা দেখি। এই এক নৌকাতেই মোটামুটি 50-60 জন খুব সুন্দরভাবে পিকনিক করতে পারবে, ঘুরতে পারবে। আর পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা আছে, দুই সাইডে বেঞ্চ আছে, বেঞ্চে বসা যাবে, চেয়ারে বসা যাবে। বেশ বড়সড় নৌকা। তো আমরা একটু নৌকার মালিকের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, নাম কি যেন ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মজিবুর রহমান।
আর আপনার এই নৌকাটার ক্যাপাসিটি কেমন, মানে কতজন আপনারা যেতে পারেন?
আপনি এই নৌকার মধ্যে তো লোকজন যদি আপনি মনে করুন পুরা মধ্যে পড়ে, তাহলে আপনি মনে 200 লইলে সমস্যা নাই। তো আমরা 200 যাত্রী তো আর লই না, আপনার 70 জন 80 জন 100 যা মানে তাইলেই আমরা চলাফেরা করি।
আচ্ছা, হ্যাঁ।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো সমস্যা।
কোথায় কোথায় সাধারণত নিয়ে যান?
নিয়ে যায় আপনার এখান থেকে হাওরের মধ্যে একটা গাছের বাগান আছে, নাম হচ্ছে গুড়া দিঘা। গুড়া দিঘা গাছের বাগান গোসল করাই।
হ্যাঁ, ওই যে ওইটাকে কি বলে যেন, ছাতিরচর, ছাতিরচর বলে।
সাতিশ্বর, সাতিশ্বর আছে একটা গাছের বাগান, এখানেও লোকজনে গোসল করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা আছে হাওরের মধ্যে গুড়া দিঘা, এই জায়গায় গোসল করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গোসল করে আমি এটা লাস্টবতী ঘাটে নিয়ে যাই, এখান থেকে তারা আপনার অটোতে আপনারা বেড়াইতে হবে,
হ্যাঁ হ্যাঁ। আর আর কোথায় কোথায় আপনার মিঠামইন নিয়ে যান না?
মিঠামইন নিয়ে যাই।
মিঠামইন নিয়ে যান। আপনাদের কি মিঠামইন পর্যন্তই শেষ, না এরপরে আরো কোথাও?
না আপনারা তো ঘোরার ইচ্ছা থাকে তো মিঠামইন থেকে আপনার বাসালার ব্রিজ আছে, বড় ব্রিজ, এখানেও যাই।
হ্যাঁ
দুজন আপনি সারাদিন চুক্তি করেন, অষ্টগ্রামও যাই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আর এমনি সাধারণত মিঠামইন পর্যন্তই শেষ হয়,
আর এমনি সাধারণত আপনি মানে নিকলি থেকে মিঠামইন এটাই মানে শেষ।
মিঠামইন। আচ্ছা, তারপরে আবার ওইখান থেকে ঘুরায় নিয়ে এসে আপনার এই,
এখানে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা যাই ঘুরে, তারপর আবার আমরা নিকলি বেড়িবাঁধ পর্যন্ত নিয়ে আসি
হ্যাঁ, বেড়িবাঁধ পর্যন্ত। তো এটা সাধারণত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা হয়, ঘোরাঘুরি করতে সময় লেগে যায়।
সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, এমনিতে শুক্রবারে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনাদের ভাড়া কেমন হবে?
আপনার একটা প্যাসেঞ্জারের লোকাল ভাড়া হয়েছে হাফ ডাউন 300 টাকা, 300 টাকা হাফ ডাউন ভাড়া।
আচ্ছা
আপনার মনে হয় 40 জন 50 জন যাত্রী হইলে আমরা মানে আনতে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা
নৌকার মাঝে যাত্রী হলো আপনার প্রায় 200। আমরা মানে কোনো লিক্সে আমরা যাই না, লোকাল।
আচ্ছা আচ্ছা। মানে এটা কি হচ্ছে আপনার লোকাল? আর যদি মানে ধরেন একটা গ্রুপ আসলো, 20 জনের একটা গ্রুপ আসলো বা 30 জনের একটা গ্রুপ আসলো, সেক্ষেত্রে আপনাদের ভাড়া হয় কত?
আপনার 20 জন 30 জনের গ্রুপ যদি আসে আপনি তো সারাদিন লাগে চুক্তি নেন, এই হিসাবটা হচ্ছে ভিন্ন।
হ্যাঁ,
শুক্রবার শনিবার আইলে আমরা একটু বেশি নেই, কারণ এদিন চাপ থাকে।
কেমন হবে আমাদের একটা ধারণা দেন তো।
আপনি মনে 6-7 এরকম হইলে মানে আমরা ভাড়া নেই।
ভাড়া নেন। আর যদি শুক্র শনিবার যদি না অ্যাভয়েড করে, মানে ধরেন রবি সোম মঙ্গল অন্যান্য দিন যদি আসে, সেক্ষেত্রে কেমন ভাড়া?
আমরা সেক্ষেত্রে আপনি মনোরণ করে মনোরণ 5-এর নিচে মানে ঘোরা যাবে না, মানে লিজাব
আচ্ছা, মানে আপনাদের অ্যাটলিস্ট খরচা টরচা উঠতে অন্তত ৫,০০০ টাকা লাগেই।
মানে মানে ৫,০০০ টাকা হইলে আমরা মানে খরচা ফরচা উঠলে আমরা 2-2.5 হাজার টাকা আমরা থাকে।
হ্যাঁ, ২-২.৫ হাজার টাকা থাকে। আচ্ছা, তার মানে যদি কেউ শুক্রবার শনিবার ছাড়া আসে তাহলে হয়তো ৫-এর মধ্যে করতে পারবেন, নাকি ৫-এর কিছু কমও পারবেন?
হ্যাঁ, ম্যানেজ করা যায়। কম আপনার মনোরঞ্জন তো আমরা যাই নাই, তারপর যত আলোচনা।
আলোচনা সাপেক্ষে, মানে কেউ যদি ফোন দেয়, আপনার যদি ফ্রি থাকেন সেক্ষেত্রে হয়তো আপনি একটু সুযোগ সুবিধা দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়ের নাম আরেকবার একটু বলেন আর নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ মজিবুর রহমান, নিকলি সদর, ১ নং বাড়ি, গ্রামের নাম মোহরকোনা। আমার মোবাইল নাম্বার হয়েছে 01628668652।
52। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমাদের অডিয়েন্স যদি কারো আপনাদের নৌকা ভালো লাগে, নৌকা যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা একটু ভেতরটা একটু দেখতে পারি, দেখাইতে পারি আপনাদেরকে। এ হচ্ছে ভেতরের চেম্বার। এখানে হচ্ছে মেয়েরা যদি আসে সেক্ষেত্রে রেস্ট নিতে পারবে, বা ছেলেরা একটু টায়ার্ড হয়ে গেলে, ছাদে ভালো না লাগলে, রোদের মধ্যে যদি ভালো না লাগে সেক্ষেত্রে এখানে আসতে পারবে, রেস্ট নিতে পারবে। এই হচ্ছে ভেতরটা, হচ্ছে তাদের ইঞ্জিন ঘর। আর এই সমস্ত নৌকাতে খুব আহামরি ওয়াশরুমের ব্যবস্থা না থাকলেও একটা সৌজন্য সংখ্যা দেওয়া আছে ভেতরে ওয়াশরুম, যদি কারো প্রয়োজন হয় আপনারা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে নৌকা। আর নৌকার সাইজ কিন্তু বেশ বড়, আপনারা মোটামুটি অনেকেই ট্রাভেল করতে পারবেন, অনেক বড় নৌকা। আপনাদের সেফটি এবং উপযুক্ত ভাড়া পাওয়ার জন্য আমার পরিচয় আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে হয়তোবা কিছু ডিসকাউন্ট আপনারা পেতেও পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।